আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ক্যামেরায় যাকে এই মুহূর্তে আপনারা দেখছেন ক্রিম আপা নামে পরিচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছেন এই ছোট্ট অবুঝ শিশুকে কিভাবে লাঞ্ছিত করেছে ক্রিম আপা। একটি প্রশ্ন আমি করব আজকে ক্রিম আপাকে। দেখেন, আপনি যেরকম কর্ম করবেন তেরকম কিন্তু ফল পাবেন। আসলে উনি যে কাজটা করছে, উনি কিন্তু ওনার বাবা মায়ের ভালোবাসা কিন্তু এরকমভাবে পায় নাই। ওনার মা হয়তোবা ওনাকে এভাবেই লাঞ্ছিত করেছে, তাই উনি নিজে ওনার মেয়েকে এভাবেই লাঞ্ছিত করছে। ক্রিম আপার একটা বড় সন্তান রয়েছে, মাদ্রাসায় লেখাপড়া করে। আর এই মেয়েটাকে আমরা যেটা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে তুলপাল শুরু হয়েছে। এই ক্রিম আপার নামে কিন্তু অনেক অভিযোগ দিয়েছে, এই ক্রিম আপাকে মামলা দিবে, এরকমটাও কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আমি তো খুব ভালো আছি। ভালো নেই, ভালো নাই শুধু আপনারা, আপনাদের মাথা ব্যথা দেখে চলে আসছেন দলকল নিয়ে।
না, আমরা তো ভালো থাকবো না, আমাদের মাথা ব্যথা তো থাকবেই।
এক গাড়ি লোক আসছে জানেন, এই ঘরটা আমার ভরা, তো এক গাড়ি লোক আসার তো দরকার নাই। তো আমার ছেলে মেয়েকে খাওয়াবেন
শোনেন, আপনাকে খাওয়াবো না পরে খাওয়াবো, কিন্তু আপনাকে আমি যে প্রশ্নটা করব, আচ্ছা আপনি যখন ছোট ছিলেন আপনার মা আপনাকে সম্ভবত এভাবে লাঞ্ছিত করেছে,
না? আমার মা এভাবে মানুষ করে নাই। আর আমি ওরে এমন কোনো কাজ করি না যে ও এতটা ই হয়ে যাবে, তাই না?
তাহলে আপনি একটা বার চিন্তা করেন, আসলে এই মেয়েটা কি আপনার নিজের? আপনি নিজে পেটে ধরেছেন?
ও মা গো, এই আমি পেটে ধরি না, আমার পেটলে আমি ঘুরছি না।
আপনার পেট লয়ে আপনি ঘুরছেন, ভালো কথা।
হ্যাঁ,
তাহলে আপনার মেয়ে যদি হয়ে থাকে, তাহলে মেয়ের সাথে এভাবে করে একজন মা হয়ে, আপনি মা নামের কলঙ্কি, আপনি মা নামের কলঙ্কি নেই আমার যতটুকু মনে হচ্ছে।
না
আপনি তো মা না। যদি আপনি আসল মা হতেন তাহলে একটা সন্তানের সাথে, এই অবুঝ সন্তানটার সাথে আপনি এরকম অপমানই করতেন না।
ও জানেন, ও ডাইনি, ডাইনি, সেটা জানেন?
ওকে ডাইনি বলছেন আপনি?
হ্যাঁ, আমি ওকে ডাইনি বলতেছি, ডাইনি না।
দেখেন কিভাবে তাকে আছে, একটু কাছ থেকে দেখেন। দেখেন, মা যখন ডাইনি বলছে, মায়ের দিকে
এই তুমি ডাইনি না? এদিকে দেখাও।
মানে আমার রীতিমতো হাসি আসতেছে, মানে একদম ছোট থেকেই শিক্ষা পাচ্ছে। এখন যে কথাটি হচ্ছে, দেখেন এই বয়সটা কিন্তু বাচ্চাদের শিকার বয়স। এই বয়সটা বাবা মা যা করবে বাচ্চারা তাই দেখবে। এখন এই বয়সে যদি মার কাছ থেকে ঠিক এভাবে অপমানিত হতে হয়, তা আসলে এটাই কোনোভাবে মেনে নেওয়া যায় না। ক্রিম আপা, আপনি ওর সাথে এরকমটা কেন করছেন?
আপনারা এত মেনে নিতে পারতেছেন না, আপনারা খাওয়ান পড়ান, 2 মাস সংসারটা চালান, এত আপনাকে
না, আপনি পড়ান, আপনি খাওয়ান, আপনি সব কিছু করেন, কিন্তু আপনি মা। আর একটা জিনিস আপনি মনে রাখবেন,
আর আপনাকে এত বিগার উঠে গেলে কে লেগা?
উঠবই।
ওই ওভার ব্রিজের নিচে যায় দেন কত বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ করে যায় বিগার থামান গা।
তার মানে কি আপনি রাস্তা থেকে আনছেন?
কেন আমার পেটে থেকে আমার বাচ্চা আমার টেনশন, আপনাদের টেনশন থাকলে বাংলাদেশে অনেক অসহায় বাচ্চা কাচ্চা আছে, তাদের কাছে চলে যান।
আপনি পেটে ধরছেন না? এই তো পয়েন্টে আসেন, এক মিনিট এক মিনিট। আপনার বাচ্চা ঠিক আছে, আপনার টেনশন ওপরে যাচ্ছে, আপনার টেনশন, কিন্তু বাংলাদেশে কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ আপনার সন্তান হয়ে যদি এভাবে আপনার মেয়েকে লাঞ্ছিত করেন, কেউ কিন্তু এটা মেনে নিবে না।
পড়বে না, ঠিক আছে, ঝগড়া লাগে।
একটা জিনিস আপনি মনে রাখবেন, আপনি পেটে ধরেছেন আপনার সন্তান, কিন্তু আমরা বাবা, আমরা যারা পিতা রয়েছি, কেউ মেনে নেবে না। অনেক মা রয়েছে, কোটি কোটি মা রয়েছে, এটা কিন্তু কোনোভাবেই মেনে নিবে না। আপনি কি মনে করছেন?
আর কে মেনে নিল না কে কার আর গোয়া কাশিদা ফাললো তাদের পার্সোনালি ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, আপনি কি ভয় পাইছেন এই যে আপনার মেয়ের সাথে যেগুলো করছেন, ভয় পাইছেন?
না, কিসের ভয় আমার মেয়েকে?
তাহলে ভিডিও সরাইছেন কেন?
এই যে কবে কয়েকটা ভিডিও শোনেছি, জীবনেও না, প্রশ্ন ওঠে না।
ভিডিও সরাইছেন আপনি? আপনার পেজে তো আমরা ভিডিওটা পাই নাই। আপনি যদি ভয় না পেয়ে থাকেন তাহলে ভিডিওটা সরাইছেন কেন? সত্যি কথা বলেন।
আমি জীবনও ভিডিও সরাই নাই, জীবনও না। এই আপনার মাইক খুলে গেল কে?
সমস্যা নাই, ভিডিও সরান না।
আমি জীবনও সরাই নাই, জীবনও সরাই নাই, ইম্পসিবল, আমি সরাবো না। আমার মেয়ের সাথে আরো করবো না মামুনি।
আচ্ছা, আপনার নামে যে একটা অভিযোগ আসছে, এটা কি জানেন আপনি?
একটা কেন 100টা দিক, তাতে আমার এইটাও হয় না, এইটাও হয় না।
তাতে চিন্তা করছেন, মানে সে এত বেহায়া, লজ্জা শরম হারিয়ে চিন্তা করছেন, বর্তমানে মানুষ একে নিয়ে টুল করছে, টুল, তারপরেও তার লজ্জা শরম বলতে একেবারে কিছুই নাই।
না মামুনি পচা পচা বলে এখানে।
দর্শককে কিভাবে দেখছেন আজকের এই ভিডিওটি, সবাই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো আপনি যদি আপনার মেয়ের সাথে এগুলো করছেন, আমি আপনাকে একটা সহজ বুদ্ধি দিয়ে দিই, আপনার মেয়েটাকে আমাকে দিয়ে দেন,
ও বাবা গো, বেড়া বেড়া নাক চুল কাটতে দেবো।
দিয়ে দেন।
আচ্ছা যাবি টাইনি, যাবি যাবি, জাগা জাগা,
হ্যাঁ, ও আমার কোলে দৌড়ে আসছে, মানে এতটা।
জীবনও যাবে না।
তুমি আমার সাথে যাবা? ওর বয়স কত?